আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা JavaScript এর ফাংশন দেখব। JavaScript এর ফাংশন খুব মজার জিনিস। আচ্ছা, ফাংশন দিয়ে কাজ শুরু করার আগে আমরা একটা জিনিস বলে নিই, ফাংশন কেন ব্যবহার করা হয়। ধরেন এলাকায় ইয়ে দেখছেন না, ধান ভাঙানোর মেশিন, জোরে বলবেন।
হুম। হ্যাঁ,
ধান ভাঙানোর মেশিন যখন আপনি ধানের হলার ভাঙান, তখন আপনার বস্তার যে ধানগুলো আছে, ধানের হলারটি দেন, দেওয়ার পর সেটা একদিক দিয়ে কুড়া হয়ে বেরোয় আর একদিক দিয়ে চাউল হয়ে বেরোয়। যখন আরেকজন আরেকটা বস্তা দেয়, তখন কি নতুন মেশিন বা বসায় না, আগেরটাই থাকে,
মেশিন তো আগের থেকে।
আগেরটাই থাকে। এই দিলে ফাংশন, আপনি শুধু ম্যাটেরিয়ালস দিবেন, এগুলি কাজ হবে। আসেন আমরা ফাংশন কাজ শুরু করি। আমরা যেহেতু JavaScript দিয়ে কাজ শুরু করবো, সুতরাং JavaScript লিখলাম। ফাংশন কিভাবে লেখে? আগে লিখবেন ফাংশন, এরপর লিখবেন নাম, আমার ফাংশন। এই হলো ডিফল্ট। এই নামটা আপনি যা খুশি লিখতে পারেন, কিন্তু এইটা ছাড়া বাকিগুলো হচ্ছে ডিফল্ট। এইটা হচ্ছে রিটার্ন, আমি ফাংশন। এখন আমি যদি এটা রান করি, কিছু আসছে?
না।
কনসোলে কিছু আসছে? কিছুই নাই, কারণ ফাংশনে কিছু নাই। ফাংশনে আছে আমি ফাংশন, কিন্তু ফাংশনটা কল করা হয় নাই। এই যে এই ফাংশনটা আপনি কল করলেন এখানে, এরপরে কিছু আসছে? কিছু নাই, আসে নাই।
না না।
কেন আসে নাই? ফাংশনটা কল করতে হবে কনসোলের ভিতরে, কনসোল ডট লগ। এখন যদি আপনি ইন্সপেক্ট করেন তাহলে কি হবে? আমি ফাংশন। ক্লিয়ার? এতটুকু তো ক্লিয়ার। মানে আপনি একটা ফাংশন বানাইলেন, ফাংশনের একটা নাম দিলেন, তারপরে এটার ভিত্তিতে আপনি রিটার্ন দিলেন।
রিটার্ন কি?
রিটার্ন যারা দেখাইতে চান
যেটা আউটপুট দেখাবো এটার নাম দিব রিটার্ন।
রিটার্ন, অথবা এটাকে আরেকভাবে লেখা যায় লেট টেক্সট সমান হলো এটা, আর এটাকে আমরা রিটার্ন করে দিলাম, একই জিনিস। বোঝা গেছে? আজকে শুধু এতটুকুই বুঝেন, ধরেন কিচ্ছু নাই, এতটুকু তো বুঝছেন যে আমার ফাংশন এটা হচ্ছে একটা ফাংশনের নাম, আর এই ফাংশনের নামটা কল করছি কোথায়?
মানে রিটার্ন
এখানে। এতটুকু তো ক্লিয়ার?
কল করার সময় কি ভিতরে ফার্স্ট প্যাকেট দিতে হবে?
এই যে এতটুকু তো বুঝছি।
হ্যাঁ।
তাহলে আমি যদি এখানে যা লিখি তাই তো আসবে। তাহলে আমি এখানে ফাংশনটা কল করে দিলাম,
ফাংশন কল করলেন, এনকে আবার ভিতরে ব্র্যাকেট দিয়ে আরেকটা ডবল কোট করলেন।
এটা হোক না, অসুবিধা কি? পুরা হলো এক জিনিস, এটা হলো এক জিনিস, আর বাকিটা হলো আরেক জিনিস। আমি এটা এখানে দিলাম। আচ্ছা, এটা হলো ফাংশন। এন্ড ফাংশন রিইউজ করে কেমনে আসেন। এখন ধরেন আমি ফাংশন কমা দিলেন, আমার নাম কামাল, তাহলে আমি ফাংশন আমার নাম কামাল আসো, তাই না? এখন এই কামালটা আমি ডাইনামিক করব, এখানে লিখব নেম, কপি দিয়ে প্লাস নেম। এখন আমি যদি এখানে রানা দিই, আসছে রানা। এই জিনিসটা একটু বুঝেন, এটা হলো প্যারামিটার। কি প্যারামিটার?
প্যারামিটার।
আপনি যখন এখানে দিবেন তখন এই জিনিসটা আসবে, আসবে না? তাহলে এটাই তো, এটা
হুম।
না বুঝলে বলবেন যে বুঝি না। এই যে রানা দিছি, এটা কার ভিতরে দিছি? আমার ফাংশনের ভিতরে না?
হ্যাঁ,
আমার ফাংশন কার বদলা দিছি? নেমের বদলা, নেমের বদলা দিছি না এটা? তাহলে এইটা নেমের বদলা বসবে। এখন ধরেন আমার নাম ফারুক, আমি যদি আবার ফারুক কল করি তাহলে কি আসবে? আমার নাম রানা, আমার নাম ফারুক আসছে। এখন ধরেন এখানে নেম দিছেন, ফোন দিছেন, ফুল স্টপ দিয়ে শেষ করে দিলেন, প্লাস ফুল স্টপ, আবার শুরু করেন মাই ফুল স্টপ না plus phone number is plus phone. এখন রানা হচ্ছে আপনার নাম্বার, আপনার নাম্বার হচ্ছে 015 আর আমারও 016। তাহলে আমরা যদি এটাকে আবার কল করি তাহলে দেখেন আমার নাম Rana 01, my phone number is এত, আনডিফাইন্ড হয়ে গেছে কেন? আচ্ছা, আনডিফাইন্ড বলছে এই জন্য, এটা হলো একটা জিনিস, এটার কোডটা এখানে ক্লোজ হবে, এটার কোডটা এখানে ক্লোজ হবে, এটার কোডটা এখানে ক্লোজ হবে, এটার কোডটা এখানে ক্লোজ হবে। হ্যাঁ, এটা না ক্লোজ করলে হয়, কারণ এটা তো ডিজিট, এই যে আসছে, ঠিক আছে। এখন কথা হচ্ছে আমরা এই এখানে কি লিখছি, কথা বলেন, আমার ফাংশন, এই যে আমার ফাংশন না, প্রথমটা বদলে কি দিছি?
আমার ফাংশন। নেমের জায়গায় নাম লিখছেন, ফোন নাম্বার।
নাম, আর ফোনের জায়গা ফোন নাম্বার দিছি। এতটুকু তো বুঝছেন।
তাহলে এটা হচ্ছে বাইরে গিয়ে কনসোল লগ করে ফাংশন দিয়ে,
হ্যাঁ, এটা যখন কল করব তখন কোন জিনিসটা কল হবে?
এটা তো জানি না,
এই যে এই জিনিসটা, এই ভিতরটা আমরা যখন এটারে কল দেবো তখন কোন জিনিসটা কাজ হবে? এই ব্র্যাকেটের ভিতরে যা আছে। ক্লিয়ার?
এ নিচে কল করছেন নাকি
এই যে নিচে এখানে কল করছি, কল করার ফলে কোন জিনিসটা কল হবে?
ব্র্যাকেটের ভিতরেরটা?
ঠিক আছে। আচ্ছা, আসলে আমরা আরেকটা ফাংশন বানাই, আমরা স্ক্রিপ্ট দিলাম, যদিও একসঙ্গে লেখা যায়, আলাদা আলাদা করে লিখলাম। ধরেন ফাংশন, বর্গ করতে কইছে না, বর্গ অঙ্ক, বর্গ অঙ্ক দিলাম। তাহলে রিটার্ন করব কি? ডাবল, তাই না? আচ্ছা, রিটার্ন করবে ধরেন 4 দিলাম আপাতত। এখন যত লিখছি উত্তর আপনি বুঝছেন।
রিটার্নটা বুঝছি না, রিটার্নটা তাহলে মানে রিটার্ন করব কি, কোথায় রিটার্ন করবো এটা?
রিটার্ন কি এতটুকু বুঝছেন তো? দাঁড়ান, এতটুকু বুঝছেন তো?
এটা বুঝছি যে এটা হইলে কনসোল লগ দিয়ে এটা দেখতে হইব।
না না, ফাংশনটা আমরা কল করছি পর্যন্ত বুঝছেন তো? কল করলে এটা আসবে। ক্লিয়ার?
আচ্ছা,
4 দিই তো কি আসে? 4 আসছে। এখন বলছে বর্গ, মানে এখানে যে নাম্বার, এই নাম্বারটা ইনটু এই নাম্বারটা, এটা তো বর্গ, তাই না? তাহলে এখানে যদি 5 দেই তাহলে এইটা 5, জোরে বলেন, এটা 5, এটা 5, 5 5 কত হবে?
বুঝছিস।
25। দেখেন তো 25 আয়নি, আইছে। এখন যদি আবার আরেকটা বর্গ করতে বলি তাহলে
তাহলে এনে কি করতে হবে, গুণ করতে হইব উপরে
হ্যাঁ, এই যে এখানে,
রিটার্নে, রিটার্ন লেখা পরে নাম্বারের সাথে নাম্বারের গুণ দিতে হইব।
হ্যাঁ, মানে এখানে যা করব এই কাজ করবে এখানে, এটা তো ক্লিয়ার।
আচ্ছা না বুঝছি, মানে এখানে তো আগে তাহলে এটা লেখা নিব উপরেরটা গুণ রিটার্ন ফাংশন তো লিখলাম, এরপরে রিটার্নটাও লেখা নিতে হইব না।
হ্যাঁ, এইটা তো ফাংশন, হ্যাঁ লিখে নিতে হবে, পরে এই ফাংশনটা আপনি কল করবেন।
আমি এটা এটা গুণ করতে চাইতেছি।
এটা যে এখানে কল করতে হবে not necessary.
এখন আউটপুট দেখতে গেলে আমার কল করতে হবে কনসোল লগ দিয়া নাকি?
না, আমি যদি আপনি মনে করেন যে একটা ডিবি দেখবেন সেখানে পারেন। ধর আচ্ছা না, জটিল যাওয়া দরকার নেই, বাদ দেন,
ডিপ বাদ দেন, অত জটিল আমার যাওয়া দরকার এখান থেকে বুঝতেছি না।
কনজুলে আপাতত দেখেন।
এখন ওই যে কনসোলে তাহলে যদি আমি এখানে কনসোল দিতেছি কেন আউটপুট দেখার জন্য,
হ্যাঁ,
তাহলে ওই নাম্বারের পরিবর্তনে সংখ্যা লিখতেছি।
এখানে এখানে যা খুশি দেন, এখানে বাংলাদেশ দেন না, অসুবিধা কি?
নিচে
আরে ফলাফল কি এখানে বর্গ অঙ্ক, বর্গ অঙ্ক, ঠিক আছে।
হুম।
এখানে কি আছে?
কনসোলে কি করতে হবে? ফাংশনের নামটা ডিক্লেয়ার করতে হবে,
ফাংশন নাম ডিক্লেয়ার করতে হবে। আর এটা হলো আর্গুমেন্ট, এটা হলো প্যারামিটার।
দিয়ে ব্র্যাকেটে দিতে হইব।
এটার ভিতরে কি আছে? একটা শব্দ আছে না, এই হলো আর্গুমেন্ট।
হুম।
এটার বদলে 5, তাহলে এটার বদলে 5, এটার বদলে 5, এই তো
মানে ওই বাংলাদেশের মান দিছি আমি আরো নাকি?
এক্সাক্ট। হ্যাঁ, বাংলাদেশের মান আমি ধরে নিছি।
প্যারামিটারের মানটা আমি কনসোল লকে বসায় দিলাম, যে মানটা বসাবো এটার উপরে গিয়ে সেটা ক্যালকুলেশন করে এটা যেভাবে ফর্মুলা দেওয়া আছে সেই অনুযায়ী সে কাজ করবো।
হ্যাঁ, বসা দিলে এটার উপর বেস করে সে কাজ করবে। হ্যাঁ, এখন ধরেন আরেকটা দিছে যে তুমি যত হইলেও এর থেকে ফার্স্ট বেশি দেখাইব, ফাংশন ফার্স্ট বেশি, কথার কথা, রিটার্ন কি হবে?
সংখ্যাটা
+5, আর এখানে যা দেন আর কি। তাহলে এখানে দিলাম নাম্বার, ইনপুট নাম্বার, তাহলে এই নাম্বারের সাথে কি হবে? 5 যোগ হয়ে রিটার্ন করবে। না বুঝলে বলেন। তাহলে আমরা সি কনসোল লক করে এখানে ইয়াটা দেই, 5 দিলে কত আসবে?
10।
10। দেন তো 10 হয়েছে নি, ফাংশন বুঝছে।
মানে হচ্ছে এনে ওইখানে যে আমি সংখ্যাটা,
এখানে আপনি যেটা দিবেন এইটা এখানে গিয়ে কাজ করব।
হ্যাঁ,
যদি মাইনাস দেন, যে যতই দেন এর থেকে ফার্স্ট বাদ যাব, তাহলে কি হইব?
তাহলে ওইটার মানটা আমি নিচে দিব,
এটা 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 দেখেন দিবেন, দিলে এটা এটা হলো কাজ করবো, এটা হলো মেশিন।
যে এটার থেকে আমার কত বাদ যাবে, কত গুণ হবে,
তাহলে ইনপুট থেকে ফার্স্ট বাদ যাবে। আমি যদি ইনপুট দিই আমি 100, তাহলে কত আসবে? এটা ফলাফল কত হবে?
95।
দেন তো 95 আইসেনি।
হুম।
এটাই ফাংশন,
তাহলে এটা ভিতরে এসে ফর্মুলা দিতে হইব নাকি?
এক্স্যাক্টলি, এটা মেশিন।
ভিতরে এসে ফর্মুলা, গুণ যোগ বিয়োগ গুণ ভাগ ফর্মুলা, কোনটার সাথে কি হবে, তাই না?
হ্যাঁ, যা হ্যাঁ আরো অনেক কিছু হবে। হুম হুম ক্লিয়ার এতটুকু?
আর ভিতর উপরে যে প্যারামিটার দিছি এটার মানটা নিচে বসামো,
হ্যাঁ, এটা হলো আর্গুমেন্ট আর হলো প্যারামিটার।
কত সাথে। হুম।
এখন আরেকটা সংখ্যা, আরেকটা ফাংশন আপনি লিখলেন যে
তাহলে পিতা পুত্রের বয়স ইয়ে সমষ্টি বাইর করি কেমন?
হ্যাঁ হ্যাঁ পিতা পুত্রের বয়স আসেন বের করি, একটা ফাংশন নাম দিলাম পিতা পুত্রের বয়স, জীবনে লিখছি না।
সমষ্টি বাইর করে
তাহলে পিতা পুত্রের বয়স ধরেন H1 H2, কি হবে রিটার্ন?
দুইটা লেখছেন দিয়ে এটা।
H1 plus H2। এতটুকু বুঝছেন তো?
যোগ নয় তাহলে
পিতা পুত্রের বয়সের সমষ্টি তো বলছে আপনারে।
সমষ্টি মানে কি যোগ?
সমষ্টি মানে কি? বিয়োগ।
গড় বুঝি
গড় হইলো আরেক জিনিস। 40 হচ্ছে ফুতের বাপের বয়স আর ছেলের বয়স 10 বছর, কত হইব?
50।
50 হয়েছে নি? হয়েছে 50।
এটা যোগ নয় তাহলে। হ্যাঁ,
কিছু সমষ্টি তো যোগ হই।
তাহলে পুত্রের জন্য একটা নাম, পুত্রের জন্য একটা নাম ধরতে হবে।
হ্যাঁ, নাম না যা খুশি দিতে পারেন, তবে আনুষঙ্গিক হইলে ভালো হয়।
নাম দুইটা দিয়ে সেরা তো নিচে দুইটার মান আবার বসাইতে হবে।
হ্যাঁ, এতটুকু বুঝছেন তো? এখন যে টাচগুলো, হ্যাঁ, এখন এখানে যে টাচগুলো আছে এগুলো আপনি পারবেন।
আর এখানে যোগ না বিয়োগ এটা দেখাই দিতে হবে।
নেক্সট ডে কালকে এগুলো আমার জন্য করে নিয়ে আসবেন।